এটা কি বিয়ের রিসেপশন? মনে হচ্ছে কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা টিকটকারদের মিলন মেলা। মিলন মেলা হয় না, সব কন্টেন্ট ক্রিয়েটর টিকটকার একসাথে হয়, মনে হচ্ছে এমন একটা প্রোগ্রাম। তারপরেও যদি নওরিন আফরোজ পিয়া আপু যদি বউ বউ লুক নিত তাহলেও মনে হতো যে না, এটা একটা রিসেপশন। নওরিন আফরোজ পিয়া আপু দেখেন কত টাকা পয়সা আছে, কত মানে চাইলে একটু বউ লুক দিতে পারতো। উনি এমনভাবে সাজ দিয়েছেন মনে হচ্ছে যে ওখানকার গেস্ট উনি। এর চেয়ে ভালো তো দিশার মা আরো ভালো সাজ দিয়েছেন। দিশার মাকে তো নতুন বউ নতুন বউ লাগতেছে। যাই হোক, দিশার মা একটু ভারী সাজ দিয়েছে, সুন্দর লাগতেছে ওনাকে। কিন্তু নওরিন আফরোজ পিয়া আপু সাজ সিম্পল হয়েছে, ঠিক আছে, উনি সিম্পল ভাবে বউ সাজতে চেয়েছেন বা রিসেপশনটা করতে চাইছেন, কিন্তু সবার সাথে নিজেকে একই রকম যদি গেস্টই মনে হয় তাহলে আর ফিল কি হলো যে এটা আমারই প্রোগ্রাম, আমারই রিসেপশন বা আমারই বিয়ে। তো এমন একটা হালকা ওড়না পরতে পারতো, ঠিক না? একটা হালকা মাথার উপর দিয়ে যদি ওড়না পরতো, মানে ওড়নাটা পিছনে ছেড়ে দিত, সুন্দরই লাগতো। আর হেয়ার স্টাইলটাও দেখেন, যদি গর্জিয়াস ভাবে যদি হেয়ার স্টাইলটাও দিত তাহলে মনে হতো না ঠিক আছে বউ বউ লাগতেছে। আর এইদিকে দেখেন স্মৃতি আর বাপ্পিকে নতুন বউ জামাই বউর মতোই লাগতেছে। স্মৃতি একটা লাল রঙের শাড়ি পরেছে, আবার বাপ্পি স্যুট টুট পরেছে, মনে হচ্ছে তাদেরই রিসেপশন। স্মৃতির সাজটাও এরকম ভারী মনে হচ্ছে। দুজনের ফেসের মধ্যেই কিন্তু নববধূ নববরের মতনই লাগতেছে, তাই না? হয়তো গোপন ওরা বিয়ে শাদী আগে করে ফেলেছে, হয়তো পাবলিক করতেছে না। মানে গেস্ট যারা গিয়েছেন, টিকটক আর অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটাররা যারা গিয়েছেন সবাই আরো নওরিন আফরোজ প্রিয়া আপুতে তারও ভারী সাজ দিয়েছেন। নওরিন আফরোজ প্রিয়া এটা কি সাজ দিয়েছেন মানে জানি না, উনি হয়তো এই সাজটা নর্মাল নো মেকআপ লুকের অনেক প্রাইস, আবার যে শাড়িগুলো পরে উনি অনেক দামি দামি শাড়ি পরে। উনি সেদিন একটা লাইভে বললো যে উনি বিয়ের যে জামদানিটা একদম মানে হালকা, মানে এটা আমরা মনে করছিলাম 1.5 লাখ টাকার উপরে, আমি মনে করেছি, এখানে আমি জানি জামদানি শাড়ি কত দাম, সে দাঁড়িয়ে শাড়ি নাকি উনি 85,000 টাকা দিয়ে নিয়েছেন, হতেই পারে। কিন্তু ওনার সাজ, বিয়ের সাজটা আমার ভালোই লেগেছে সিম্পলের মধ্যে। কিন্তু উনি রিসেপশনের সাজটা রিসেপশনের বউ হিসেবে লাগতেছে না, গেস্টদের সাথে একদম একই রকমই লাগতেছে। আর মনে হচ্ছে যেটা কন্টেন্ট ক্রিয়েটার আর টিকটকারদের মিলন মেলা।